নারীর ইজ্জত সুরক্ষিত না কেন? কারণ এই সরকার জনজীবনে ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতা দখল করার জন্য, এটা লোকসভা হোক, এটা বিধানসভা বা সদ্য যে হয়ে গেল পঞ্চায়েত, সেখানে যেরকম ভাবে অপরাধীদের উপর ভর করে বিরোধী দলের প্রার্থীদেরকে নমিনেশন পেপার জমা দিতে না দিয়ে, তারপরও যেখানে নির্বাচন হয়েছে, ভোট হয়েছে, সেখানেও যখন হাঁটতে যাচ্ছে, গণনা কেন্দ্র সবটাই দখল করে নিয়ে তারা এই ত্রিপুরা রাজ্যের ক্ষমতা তারা ভোগ করছেন। অর্থাৎ অপরাধীদের হাত ধরে, অপরাধীদের ধারা আজকে ত্রিপুরা রাজ্যের সরকার, কাজে সেই জায়গায় এই অপরাধীদেরকে ধরার জন্য তাদের কোনো সেখানে উদ্যোগ নেই। কাজে বন্ধুরা, এখানে শুধু আইন শৃঙ্খলা, মানুষের নিরাপত্তা সেটাই বিঘ্নিত হচ্ছে তা নয়। আজকে অর্থনৈতিক ক্ষেত্র দেখুন, কি কর্মসংস্থান, গ্রামীণ বা শহরের যারা নিত্যদিন যাদের কাজ দরকার, বা আমাদের দেশের শিক্ষিত অর্ধশিক্ষিত বেকার যুবক, তাদের জন্য যে জীবন জীবিকার ব্যবস্থা করা দরকার, আমরা তো বলি না ত্রিপুরা রাজ্যের একশো শতাংশ বেকার যুবকদেরকে সরকারি চাকরি দিতে হবে। এ রাজ্যের কোন অংশ মানুষ দাবি করে না তিনশো পঁয়ষট্টি দিন গ্রামীণ গরিব মানুষ, শহরের গরিব মানুষ, তাদের রেগাতে বা টুয়েলভে কাজ দিতে হবে। এ রাজ্যের গণতান্ত্রিক সংগঠনগুলোর থেকে, আমাদের পার্টির তরফ থেকে আমরা দাবি জানাচ্ছি, রেগাতে দুশো দিন কাজ চাই, ছয়শো টাকা মজুরি চাই। আমরা দাবি জানাচ্ছি আমাদের রাজ্যের শিক্ষিত অর্ধশিক্ষিত বেকার যুবকদের, এ রাজ্যের বিভিন্ন দপ্তরগুলোতে এবং রাজ্যের অধীনে বিভিন্ন সংস্থাগুলোতে যে শূন্য পদ পড়ে আছে গত ছ বছর ধরে, যে শূন্য পদের অলিপদ দেখিয়ে দুই হাজার আঠারো ইংরেজিতে বিজেপি সরকার এখানে এসছে, মিস করে চাকরি দামের নাম করে।
বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। গরিব মানুষের স্বার্থে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। অবিলম্বে ত্রিপুরা সরকারের বিভিন্ন স্তরে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সর্বস্তরে দুর্নীতি দমনে প্রশাসনকে।